আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কেন কমলা কি দরে চলতেছে, কয় টাকা টেরে বিক্রি হয়, এক টেরেতে কত কেজি, এইগুলি আজকে আমরা দেখব। আমরা এই পাইকার ভাইয়ের সাথে কথা বলবো। দেখেন এই যে এরকম কত করে বিক্রি হইতেছে টেরে, সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই টেরে কত করে বিক্রি হয়?
ভাই এটা কেন কমলা, এটার দাম হলো যে আটচল্লিশ টাকা এক কেজি।
আটচল্লিশশো টাকা। এক টেরেতে কয় কেজি থাকে?
এক কেজি আছে চব্বিশ কেজি পঁচিশ কেজি, নির্দিষ্ট ওজন নাই, চব্বিশ পঁচিশ কেজি হয়।
চব্বিশ পঁচিশ কেজি হয়। এক টেরে তো নিতে হবে, নিলে
এক কেজি পুরো নিলে পুরো ফুল নিতে হবে। আমরা খুচরা এটা কিন্তু পাইকারি, এটা পাইকারি
ফুল নিতে হবে, পাইকারি বিক্রি হয়। দেখতে পাচ্ছেন আপনারা এক টেরেতে কত কেজি থাকে, কিন্তু খুব ভালো, এটা ভালো কোয়ালিটি তো, এই জন্য একটু দামটা বেশি বোধ হয়। এটা বোধ হয় একটু ভালো ভালো কোয়ালিটি না ভাই?
পুরো কোয়ালিটি, একে সেরা কোয়ালিটি এটা, ঠিক আছে? এটা এটা খাওয়ার মতো।
খুব ভালো কোয়ালিটি তো, এই জন্য একটু দামটা একটু বেশি, কিন্তু কোনো দাগ নাই, কিছু নাই, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এ ভাইয়া বলল আটচল্লিশশো টাকা এক ক্রেট। এই যে এখানে আছে হলো আঙ্গুর, আঙ্গুরটা দেখেন কালো আছে, সাদা আছে। এই আঙ্গুর কত করে সেটা জিজ্ঞাসা করব ভাইয়ার কাছে। আঙ্গুরটা কত করে? সম্পূর্ণ টেরে টেরে টেরেতে গাছ, এটা নিতে হলে এক টেরে করে নিতে হবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এক টেরেতে কয় কেজি থাকে?
আপনার বড়টায় থাকবে যে বাইশ কেজি আর ছোটটায় থাকে এগারো কেজি।
এগারো কেজি। এ কত করে টেরে সাদাটা?
সাদা ছোটটা পাইবেন যে তিন হাজার টাকায়, আর বড়টা পাইবেন ছাপ্পান্নশো, পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো। এ তো এক টেরে নিতে হবে নিলে।
জি জি।
এই যে দেখতেছেন ভাই, সরি ভাই, দেখতেছেন এই লালটা আছে এবং সাদাটা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। কিন্তু আপনার এইগুলি নিতে হলে আপনার সম্পূর্ণ এক টেরে নিতে হবে, এক টেরের নিচে আপনাকে দেবে না। ধন্যবাদ। এখানে যে দেখা দেখি চলতেছে এই আঙ্কেলে, দাম চলতেছে কোনটা কত।
কই আছে না? হ্যাঁ
ধন্যবাদ।